জীবনে যতদিন বাঁচবেন এই চারটে আমল সব সময় করবেন তাহলে আপনি কোনোদিন ব্যর্থ হবেন না কোনোদিন আপনার মাথা নত হবে না আপনাকে আল্লাহ তালা ইজ্জতের জিন্দিকি দান করবেন সম্মান দিবেন দুনিয়াতেও শান্তিতে থাকবেন আখেরা তো আল্লাহ তালা শান্তির ব্যবস্থা করবেন এই চারটি আমল নিয়মিত করবেন যতদিন আপনি বাঁচবেন কোনোদিন আপনি ছাড়বেন না এক নাম্বার হচ্ছে পাঁচ অক্ত নামাজ আপনি যেখানেই থাকেন যেই পরিস্থিতিতে থাকেন না কেন নামাজ আপনি ছাড়বেন না নামাজ থেকে থেকে নামাজ নামাজ কাজ কেউ পরে আর সে যদি অন্যায় কাজও করে তাকে নামাজ পড়তে দেন অনেকে বলে হুজুর সে নামাজ পরে আবার সুদ খাচ্ছে আপনি তাকে নামাজ পড়তে দেন এই নামাজ তাকে একদিন গুনা থেকে বাঁচাবে সুতরাং এক নম্বর হচ্ছে আপনি যদি জীবনে ব্যর্থ হতে না চান সারা জীবন মনে রাখবেন যদি সবসময় সফলতা অর্জন করতে চান ভালো থাকতে চান এক নাম্বার নামাজ নামাজ মাস্টবি পড়বেন নিজে পড়বেন সন্তানদেরকে পড়াবেন পরিবারের লোকজনকে নামাজ নামাজের কথা বলবেন দেখবেন আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত অবশ্যই কোরআন তেলাওয়াত কোরআনের সাথে যদি আপনি অ্যাটাচমেন্ট উইথ দ্য কোরআন কোরআনের সাথে যদি সম্পর্ক তৈরি করতে পারেন দেখবেন আপনার জীবন সুন্দর হবে আপনি কোরআনের সাথে সম্পর্ক চালিয়ে যান কোরআন পড়ে দৈনিক এক ঘন্টা হলেও কোরআন পড়েন এক ঘন্টা পড়তে পারতেছেন না আধা ঘন্টা হলেও কোরআন করেন 24 আওয়ারস 24 ঘন্টার ভিতরে কি আপনি 30 মিনিট কোরআনকে সময় দিতে পারবেন না কোরআন হচ্ছে সবচেয়ে দামি kitab দুঃখজনক হলো সত্য যুগের পর যুগ চলে যায় কোরআন পূর্ববর্তীদের কথা কোরআনটাকে ধরে যে একটু চুপুকা বসে এই সময়টুকু আমাদের হয় না হেদায়েতের পথে থাকতে পারবেন এবং অটল অবিচল ইমানের উপর অটল থাকতে পারবেন এর জন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা প্রতিদিন দৈনিক 15 মিনিট হলেও আপনি কোরআন তেলাওয়াত করবে 23টা হলেও আপনি করবেন ইনশাআল্লাহ দেখবেন কোরআনের সাথে সম্পর্ক রাখেন আপনার জীবনে বরকত আসবে কখনো আপনি ব্যর্থ হবেন না আল্লাহ আপনার ইজ্জতের জিন্দিগি দান করবে এবং তিন নাম্বার হচ্ছে হালাল রুজি আপনি আলু ভর্তা দিয়ে ভাত খাবেন তারপর হারাম খাবেন না সুদের সাথে জড়িত হওয়ার কোনো দরকার নাই ঘুষ খাওয়ার দরকার নাই পৃথিবীতে কোটি কোটি মাখলুকাত আছে কোনো মাখলুকাত আজ পর্যন্ত খায় নাই কোনো পাখি আজ পর্যন্ত সুদ খায় নাই সাগরে বিশাল বড় বড় তিমি মাছ এক কয়েক টন করে খাবার খায় কোনো তিমি মাছ আজ পর্যন্ত সুদ খায় নাই আল্লাহ তাদেরকে নির্দেশ দিচ্ছেন বারো নম্বর তোমার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সুরা হুদের ছয় নম্বর আল্লাহ বলছেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা আসমানের ভিতরে জমিনের ভিতরে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন না আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীর রিজিকের ব্যবস্থা করেন আপনি তো আশরাফুল বাহুলকাত আপনাকে সুদ খেতে হবে কেন ঘুষ খেতে হবে কেন অন্যের মাল অন্যায় আত্মসাৎ করে খেতে হবে কেন এজন্য অবশ্যই যদি আপনি সারা জীবন মনে রাখবেন যদি সফলতা অর্জন করতে চান হালাল রুজি অর্জন করবেন হালাল খাবেন একটা টাকাও যদি করে আপনার শরীরের ভিতরে হারাম না ঢোকে নবীজি ইসলাম জানিয়ে দিয়েছেন লাইদুল জান্নাত জাসাদুল গুদিয়া বিল হারাম যা শরীরে হারাম প্রবেশ করে ওই হারাম প্রবেশ করা শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না এজন্য হালাল রুজু উপার্জন করবেন এবং চার নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সুন্দর ব্যবহার নবীজি ইসলাম সবার সাথে সুন্দর ব্যবহার করতেন কাফেরদের সাথে পর্যন্ত সুন্দর ব্যবহার করতেন নবীজি ইসলামের আচরণ দেখে ব্যবহার দেখে অনেক কাফের মুসলমান হয়েছে সুতরাং ব্যবহার সুন্দর করতে হবে আপনি আপনার কাজের লোকের সাথে বাজে ব্যবহার করতেছেন আপনার স্ত্রীর সাথে বাজে ব্যবহার করতেছেন খবরদার আপনার মায়ের সাথে বাজে ব্যবহার করতেছেন অনেক ছেলে আছে মায়ের সাথে বাজে ব্যবহার করে খবরদার এটা করবেন না সুন্দর ব্যবহার আপনার মিজানের পাল্লা ভারী করবে এজন্য এই চারটি আমল সারা জীবন মনে রাখবেন যতদিন বাঁচবেন দেখবেন আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন এবং দুনিয়াতেও শান্তি পাবেন আখেরাত আল্লাহ তারা জান্নাতের ব্যবস্থা করবেন